যদি আমাদের কথা না শুনিস তাহলে তোদের ঘর বাড়ি ভাঙ্গে চুরে চুরমার করে দিয়ে দেবো। বাড়ি যদি একবার যাই পলায় দিয়ে রাত্রি চলে আসে, বাড়ি থাকে। যে সাক্ষী দেবে সে দেশে তার বাড়ি থাকতে পারবে না। এইটা হচ্ছে এসএন মার্কেটের মালিক আব্দুর রশিদ ফকির, আমার বাবা। হচ্ছে এও দাখলে, প্রতি বছর দাখলে খাজনা দেই, প্রতিশোধ করি দাখলে দিয়ে। এইটা হচ্ছে অনলাইনে দাখলে দিয়া এবং অনলাইনে খাজনা দিয়ে জমি আমরা খেয়ে আসতেছি পূর্বপুরুষ থেকেই। তা এই বছর আমি রমজান মাসে দশ দিনের জন্য আমি এতেকাবে বসছি। এই সুবাদে বোয়ালমারী থানার সাবেক সভাপতি ছাত্রদলের রইসুল ইসলাম পলাশ অনেকগুলো লোকজন এনে আমার ফসল নিয়ে চলে গেল এবং জমি নিয়ে চলে গেল। তো এখন ফসল তো আমি লাগাইনি, ফসল লাগাইছে যারা জমি লিজ করে। এখন আমি থানায় অভিযোগ করতে গেছি, থানাওয়ালা আমার অভিযোগ নেয় নাই। তারপরে আমারে মারার জন্য ঘুরে বেড়াচ্ছে। আমি থানায় জিডি করতে গেছি, থানার ডিউটি অফিসার বলে যে সবার জিডি নেওয়া যায় না। তারপরে চলে গেছি কোথায়, আমি চলে গেছি পুলিশ সুপারের কাছে। স্যার এই বৃত্তান্ত স্যার আমার জমি নিয়ে গেছে। দিলি পরে পুলিশ সুপার বোয়ালমারী থানা এটা প্রেরণ করছে। প্রেরণ করলে পরে সেই বোয়ালমারী থানার যে ওসি আছে উনি পলাশ মিয়ার সঙ্গে লোক প্রায় দুইশো লোক বাড়ি পাড়ায় এনে আমার জমি যারা করে তাদেরকে বাড়ির ভিতরে এসে রাত দশটার সময় ঘরের ভিতরে আটটায় তাদেরকে জবানবন্দি নিয়েছে এবং তাদেরকে আটটায় দরজা বন্ধ করে স্বীকারোক্ত করাইছে, যদি আমাদের কথা না শুনিস তাহলে তোদের ঘর বাড়ি ভাঙ্গে চুরে চুরমার করে দিয়ে দেবো। তারপরে আমি ইউএনও স্যারের কাছে গেছি, ইউএনও স্যারের কাছে কান্নাকাটি করে বলছি স্যার দেখেন সমস্ত কাগজপত্র আমার। তাই ইউএনও স্যার বললো কি যান আপনার এডিএম কোর্টে একটা কেস করে আসেন, আমি দেখতেছি। তখন আমি এডিএম কাছে চলে গেলাম, এডিএম কাছে আমি একটা কেস করে আসলাম। যখন ওসি স্যারের আমি কাগজটা দিলাম তখন ওসি স্যার সেই কাগজটা চার পাঁচ দিন পর আমাকে দিল, দুই মাসের সময় নেই। এই দুই মাসের ভিতরে সে জমিতে যান চাষ নিড়কুড় বুনানো সব কিছু করতেছে। আমি কোনো ফয়সালা পাইতেছি না, আমি কোনো আশা করতে পারছি না, এমন পর্যায়ে চলে গেছে। তারপরে আমি এখন আমাকে মারার জন্য ঘুরে বেড়াচ্ছে, আমি এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি, আত্মীয় স্বজন বাড়ি ঘুরে বেড়াচ্ছি, আমি বাড়ি আসতেছি না ভয়তে। এই বোয়ালমারী উপজেলার ছাত্রদলের সাবেক সভাপতি, ওনার সামনে যাবার মতো কেউ কোনো লোক সাহস পায় না। উনি এই বিএনপির একটা বিএনপির একটা ক্ষতি করার জন্য বিএনপির একটা ক্ষতি করার জন্য খুব চেষ্টায় আছে। আর উনি সমস্ত অন্যায়, যত অন্যায় উনি করে বেড়াচ্ছে এগুলা। এর গাছ কাটতেছে, এর জমি দখল করে নিচ্ছে, এর চাঁদাবাজি করতেছে, এইগুলো করে বেড়াচ্ছে। আমি মনে করি যে বিএনপির একটা ক্ষতি করতেছে এই রইসুল ইসলাম পলাশ মিয়া। বিএনপি যে একটা আশা ভরসা ছিল বা বিএনপি যে একটা ভাবমূর্তি ছিল, তার থেকে এই বিএনপির একটা ধূলিসাৎ করে দিচ্ছে এই রইসুল ইসলাম পলাশ মিয়া। বিএনপি কোনো দাম আর রাখলো না, এনে বিএনপির ক্ষতি করতেছে। সর্বোপরি আমার চাওয়া পাওয়া যে আমার বাবার কালে প্রতিশোধে জমি দাম পেতে পারি। তারা বলতেছে তার মামা তাকে দিয়ে গেছে, কি মূলে দিয়ে গেছে তা তারা বলে না। ইদ্রিস মাস্টার তার মামা হয়, উনি বলতেছে ইদ্রিস মাস্টার আমাকে দিয়ে গেছে, কি যে দিয়ে গেছে তা উনি দেখান, শুধু মৌখিকই বলে। আর আমি যে কোর্টে কেস করবো, কোর্টে যদি কেস করি সাক্ষী লাগে, যে সাক্ষী দেবে সে দেশে তার বাড়ি থাকতে পারবে না।
এই জন্য কোর্টের দিকে আমি যাচ্ছি। বিএনপির প্রভাব দেখাইয়া কিছু সংখ্যক লোক দলবদ্ধভাবে এই সমস্ত কাজ করতেছে। যে নরম মানুষ তাকে এরকম জুলুম করতেছে। এলাকা ভিত্তিক এরকম আরও আছে, তাদের উপর জুলুম করতেছে। তারা তো মুখ খুলতেছে না। আমি মুখ খুলছি বিধায় আমি ঘরে বাড়ি থাকতে পারতেছি না। দিছে আমাকে তালাশ করে বেড়াতে, পাইলে আমাকে মেরে ফেলা দেবে। এবার জিডি করতেছি, থানা কর্তৃপক্ষ আমার জিডিও নেয়নি। যখন আমি থানা অভিযোগ করছি তখন থেকে আমি আর বাড়ি থাকতে পারি। সাইকেল মোটর আমার লোক আসছিল, আমারে পাই নাই, সেখান থেকে আমিও ঘর ছাড়া। আর তারা বলে বেড়াচ্ছে এটাই ধরে পাইলে পাড়া শেষ করে দেবো, তারপরে তো কেউ নাই, আর আমার কেউ নাই, আমি একাই মাত্র, আমার কোনো ভাই বেড়াদার নাই।